আজকে তাইহানের রাইমস আর ড্রয়িং এক্সাম আছে। চোখ দেখো ওর খুলতে পারছে না, খালি পেটের একটা ওষুধ আছে খাইয়ে দিচ্ছে ওর পাপা। তো এই ভিডিওটা ভয়েস ওভার দেওয়ার ভিডিও করিনি, যা একটু একটু শ্যুট করতে পেরেছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওষুধ খেয়েই তাইহান ফের শুয়ে পড়ছিল। এত সকালে উঠতে হয় তো, আর রাতে অনেক দেরি করেও ঘুমায়, উঠতে আমাদেরই ইচ্ছা হয় না, আর এত ছোট বাচ্চা কি আর বলবো। তো ওকে বলছিলাম রাইমসগুলো একটু বল, সেজন্য ও বলছিল।
Fat hen sitting in her nest, counting her eggs, picking up the best. These are 10, the fat hen said. If you take 9, 1 will say.
বাবু কি করছো?
খেলছি।
কটা বাজে ঘড়িতে? এদিকে দাঁড়া না, কি খেলছি? দেখি এদিকে তাকা। আচ্ছা গালা দিচ্ছে। চলো সবাইকে গুড মর্নিং বলো। আজকে কি এক্সাম বলো?
Bum, bum, bum.
হুম, কি ড্রয়িং? আর
তো তাড়াতাড়ি ছুটি হয়ে গিয়েছে, এক্সাম দিয়ে চলে এসছে। তো বিড়ালটা দেখো কত ছোট।
বাবু বাবু, ও ভয় লাগছে, লাফ কাটবে আমার গায়ে, কোথায় ভয় লাগে। ও পালাচ্ছে পালাচ্ছে, জুতোটা সরা। দেখো কটুকুড়ি বিড়াল মিউ মিউ করছে। কেউ খায় কি খায় ও? ও কি খায় গো?
দুধ খায় এখন শুধু।
বাবু হাত দিস না, মারবো।
আর কত বড় দেখিয়ে দিই, হাতটা দেখা তাহলে বুঝতে পারবে।
ভয় পাচ্ছে গো সে, ভয় পাচ্ছে গো, আঁচড়ে দেবে।
এই এত বড়। না না বাবু, হাত নেয় না, এরকম করলে ওরা আরাম হয়।
ঘরে গিয়ে যাবে না।
খায় নাকি এই বিস্কুট?
না ওসব কিছু খেতে না, শুধু দুধ।
বিড়াল ম্যাও, এদিকে এদিকে এদিকে,
এই তো, এদিকে এদিকে,
এই তো হাত দিবি না বাবু, তোকে বারণ করছি তো, পাপা পারে।
আমি
এ দেখো ঘুমাবে, দেখো তিনজন আছে ওখানে।
হুম, তো বিড়ালের জন্য একটু দুধ করলাম।
হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাছ খাই,
হ্যাঁ।
খাও খাও খাও।
আমিও খাবো।
আচ্ছা মজা লাগছে, চিনি দিইনি কিন্তু।
হুম।
খেয়ে নে দুধ।
কামড়াচ্ছে।
ভাল লাগছে?
খাচ্ছ?
এটা কোনটা, সেই আমুলিয়াটা?
হুম।
ও মাঞ্চকিন মাঞ্চকিন।
তোমাকে দেখে নিচ্ছে। এ আমি করে দিচ্ছি, ও শুধু খাওয়াচ্ছে, আমি ভয়তে খাওয়াতে পারিনি বলে তাই।
গায়ে ধুলো মেখে আছে, পরিষ্কার থাকলে আরো কিউট লাগতো।
দাঁত উঠেছে, জ্বর নাকি গো চোখ?
টানতে টানতে পারছে না। না না, বিড়াল
মিয়াও মিয়াও মিয়াও। কাঁপছে কাঁপছে কাঁপছে, লাভ কাটবে না?
লাভ কাটে, ভয়তে কাঁপছে।
আমি নাচ করতে যাচ্ছি। চলো।
আসছে আসছে আসছে।
ও নামাজ পড়তে।
তো আজকে আলু ভর্তা করলাম আর ডাল, আর আমার শাশুড়ি করেছে বেগুনের তরকারি, আলু ভাজা। আর মাছ কেনা ছিল তো ফ্রিজ চলছিল না বলে সব মাছ পচে গিয়েছে, ফেলে দিতে হয়েছে। আর তাই এখানে পাপা একটা তরমুজ এনেছিল, তো আমি মানা করেছিলাম যে এখন ঠান্ডা লেগে আছে কেন তরমুজ আনলো, বললো এটা ভালো তরমুজ, ইঞ্জেকশন দেওয়া এখনও বিক্রি হচ্ছে না।
মর্নিং সবাইকে। আজকে দেখো তাইহান কাজ করে দিচ্ছে, মশারি খুলে দিল, জানলা খুলে দিল, ওকে খাইয়ে দিয়েছি, এবার পড়তে বসবে। ঘর দেখো গোছানো হয়ে গিয়েছে, আর এদিকে পড়তে বসাবো বলে রেডি হয়ে গিয়েছে। এগুলো সব পরিষ্কার মোছামুছি করলাম, এগুলো ঝাঁট দিলাম। দেখো ফ্যান দাঁড়িয়ে আছে। আয় পড়বি, আয় এবারে।
মেশন
মেশন দেখছো, চলে এসো।
ঘরে ঢুকলাম, আজকে নতুন বের করলাম।
এখন দেখো আমি ওর কোয়েশ্চেনগুলো রেডি করছি আর ও খেলা করছে।
আমি একটু পরে কোয়েশ্চেন রেডি করবো, একটু পরে পড়বো, একটু পরে, একটু পরে কোয়েশ্চেন রেডি করবে, একটু পরে পড়বো।
একটু পরে পড়বি? একটু পরে আমি লিখে রেখে দিই। লাফাস না, স্থির হয়ে দাঁড়া। কে দিল ঠিক করে বলো।
দাদু, দাদু
চেয়েছিস? আর কি দিয়েছে? এটা কি আমার?
মানে
তো দেখো ভালো ছেলে এখন লিখছে। লিখে নে, লিখে নে।
মানে পাহাড়।